নমস্কার। কেউ যদি আপনার প্রিয়জন মানুষ, ভালোবাসার মানুষ, খুব প্রিয় মানুষ যদি বলা হয়, সে যদি আপনার ফোনকে ব্লক করে দেয়, তাহলে রিয়েলি এটা কত কষ্টের বিষয়। আপনার মনের মধ্যে কত কষ্ট যাচ্ছে, তার সাথে যে এত ভালো কথা বলতেন, সব কিছু মানে কথা হতো ফোনে, এখন আপনাকে ব্লক করে রেখে দিয়েছে, আপনি চাইছেন সে আনব্লক করে দিক, কোনো কিছুতেই হচ্ছে না, করছে না, আপনার সাথে দেখা সাক্ষাৎ তো দূরে কথা, ফোনের কথাও হচ্ছে না। তাহলে আমি আপনাকে এখানে ম্যাজিক্যাল মিরাক্কেল অ্যাঞ্জেল নাম্বার বলবো। আপনাকে কিন্তু হয়ে যা খুলে যাওয়ার পর অ্যাঞ্জেলকে আপনি thanks অবশ্যই জানাবেন। নাম্বারটা হচ্ছে nine eight six double one five. এই নম্বরটাকে আপনি নীল কালির পেন দিয়ে, নীল কালির কালার যে কোনো কালারের পেন থাকতে পারে, নীল কালির পেন নিয়ে আপনার বাম হাতে লিখে নিন, এই নম্বরটা লিখে নিন। আর যদি না লেখার যদি অসুবিধা থাকে তাহলে এই নম্বরটাকে আপনি চ্যান্ট করতে থাকুন, চ্যান্ট করতে থাকুন। আজকে যদি আপনি চ্যান্ট করছেন, আপনি বিশ্বাস রাখুন কালকের মধ্যেই সে আপনাকে আনব্লক করে দেবে। আর আর তার সাথে সাথে আপনি তার সাথে আপনি অ্যাঞ্জেল, যে যে অ্যাঞ্জেল আপনাকে কাজটা করেছে তাকে thanks অবশ্যই জানাবেন, তাহলেই আপনার কাজটা পূর্ণ হবে।